একজন ইংরেজি না জানা লোক ইংরেজি সাক্ষাৎকার দিতে গিয়ে ইচ্ছাকৃত অথবা মিথ্যা তথ্য পরিবেশন করে যে বয়ান তৈরি করে দিয়েছিল, তিন লক্ষকে তিরিশ লক্ষ বানিয়ে ছাড়ছিল, সেই মিথ্যা বয়ান এই জাতি আর কতকাল মাথায় করে নিয়ে বেড়াবে? এর থেকে পরিত্রাণ পাওয়ার কি সময় এখনও হয়নি আমাদের? আর এই মিথ্যা তথ্যের উপরে ভিত্তি করে যেই প্রজন্ম আমাদের তৈরি হবে, এই প্রজন্ম বিশ্বের বুকে নিজেকে কিভাবে সততার সহিত মাথা উঁচু করে বাংলাদেশকে পরিচয় করে দেবে? কেননা সে তো দাঁড়িয়ে আছে একটা মিথ্যা তথ্যের উপরে, তার ভিত যদি হয় মিথ্যার উপরে, তাহলে সে তো বিশ্বের দরবারে মাথা উঁচু করে নিজেকে এবং নিজের দেশকে পরিচয় করাতে পারবে না। অতএব এই সমস্ত আজগুবি গল্প বাদ দিয়ে সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে হবে।